কিন্তু এটাকে মিসরিপ্রেজেন্ট করা হচ্ছে।
আমাদের সঙ্গে এই মুহূর্তে খুব খুব অল্প সময়ের জন্য রয়েছেন, কারণ সেখানে বরানগরে আবার নতুন করে ওনাকে লড়াইটা করতে হচ্ছে। সজল ঘোষ এই মুহূর্তে রয়েছেন। সজলদা, আপনাকে খুব কম সময়ের জন্য নেব। আপনাকে শুরুতে আমি অনুরোধ করেছিলাম বটে যে আপনি বহিরাগত প্রার্থী, অলরেডি এই প্রচার শুরু হয়ে গেছে, কিন্তু এবার আমি আপনাকে এটাও বলছি, বসিরহাট থেকে বরানগর আসলে নরেন্দ্র মোদী এটা ক্লিয়ার করে দিলেন কি আপনাদের এবং বাংলার মানুষকে, তৃণমূলকেও বটে, যে বাংলায় এবার লড়াইটা হচ্ছে মাফিয়া রাজ বনাম মানুষের, রেখা পাত্রদের সাথে লড়াইটায় কে থাকবে কে থাকবে না এটা বোধহয় মানুষকেই ডিসাইড করে নিতে হবে এবার।
ময়ূখ, আমি প্রথম বলি যে আপনি বলেছেন আমি বহিরাগত, আমি আর যাই হোক, আমি এখান থেকে আমি আমার পাড়া থেকে মোটর বাইকে এখানে আসতে, না না ওই যাই তৃণমূলীরা বলেছেন হ্যাঁ মিনিট 20 লাগবে মোটর বাইকে আসতে।
না, আমি বলিনি, আমি বলিনি।
কালীঘাট থেকে যতই ওয়াও ওয়াও গাড়ি করে যাক 3 ঘন্টার আগে যেতে পারবে না, নাম্বার ওয়ান। আর যাই হোক, আমি অন্তত ইম্পোর্টেড নয়, হ্যাঁ আমি কিন্তু পাশের লোকসভার কেন্দ্রের। এবার আপনারা রেখা পাত্রকে নিয়ে আলোচনা করছেন, তার কারণ রেখা পাত্র হয়তো লেখাপড়া কম জানে। ময়ূখ, আমি একটা প্রশ্ন করি তোমাকে এবং সব প্যানেলিস্টদের কাছে, যে রামকৃষ্ণ দেবের কথা আমরা শুনেছিলাম, হ্যাঁ রামকৃষ্ণ দেবের অক্ষর জ্ঞান ছিল না, কিন্তু তার পায়ের তলায় বিদ্যাসাগর, রবীন্দ্রনাথ থেকে শুরু করে বিদেশের দেশ বিদেশের তামাম শিক্ষিত মানুষরা এসে পৌঁছে যেতেন তার কথা শোনবার জন্য। রামকৃষ্ণকে আমরা শ্রদ্ধা করি তার কথার জন্য, তিনি মা কালীকে পেয়েছেন কি পাননি তার সঙ্গে সাথে হয়তো অনেকেরই কোনো সম্পর্ক নেই, কিন্তু তার কথা অমৃতের সমান। এক, শিক্ষা মানুষকে শিক্ষিত করে, শিক্ষা মানুষকে মানুষ তৈরি করে না। আমরা এর আগে, আজকে দেবাশিস দা এসব কথা বলছেন, এর আগে আমরা নন্দীগ্রামে ফিরোজা বিবিকে আমরা দেখেছিলাম, নাম ভুল হতে পারে, তিনি ছিলেন একজন শহীদের মা, তারও শিক্ষাগত পুঁথিগত যোগ্যতা ছিল না, রাজনৈতিক অভিজ্ঞতা ছিল না। আমরা এখানে নিয়ে এসেছি আন্দোলনের একদম প্রতিমূর্তিকে। দেখুন, আমরা কোথাও রাজমাতাকে প্রার্থী করেছি, আবার আমরা চন্দনা বাউরির মতন একজন রাজমিস্ত্রি ঘরের কন্যাকেও আমরা প্রার্থী করেছি। তো অতএব সমাজের সর্বস্তরের মানুষকে হ্যাঁ নিয়ে এসে তার প্রতিনিধিত্ব দেবার নামটাই ভারতীয় জনতা পার্টি। খুব শিক্ষিত, হ্যাঁ পাঠিয়েছিলেন তো তৃণমূলীরা, মহুয়া দেবী, উনি তো লোকসভায় গিয়ে কথা বললেই টাকা নেন, টাকা ছাড়া তো কথাই বলেন না। পাঠিয়েছিলেন তো স্মার্ট, আপ টু ডেট, একদম নেক্সট জেনারেশন ফিল্ম স্টারদের, তারা তো লোকসভায় গিয়েও টিকটক করে। আপনি বলুন, তার থেকে রেখা পাত্র যদি গ্রাম্য ভাষায় গ্রামের কথাটা তুলে ধরে, হয়তো দেবাশিস দা বুঝতে পারবে না, কিন্তু ট্রান্সলেটার দিয়ে প্রধানমন্ত্রী মোদিজি বুঝতে পারবেন, অন্য সাংসদরা বুঝতে পারবেন। অতএব লেখাপড়া নিশ্চয়ই প্রয়োজন, কিন্তু আমি যেটা প্রথমে বলেছিলাম, শিক্ষা মানুষকে শিক্ষিত করে, মানুষ করে না। এখানে অনেককে আজকে আমি নতুন করে দেখে মনে হলো তাদের এখনো মানুষ হতে কিছুটা সময় লাগবে।
দেবাশিস দা, এর উত্তর কিছু দিতে চাইবেন?
তাই বলি, Rekha Patra is the best candidate.
দেবাশিস দা
মুখে কি বলছে না বলছে তার অভিজ্ঞতা নেই, ফলে সে বলতেই পারে। তার কথাকে গুরুত্ব না দিয়ে আপনি ভাবুন সে কোন জায়গা থেকে উঠে এসছে, কোন লড়াইয়ের মধ্যে দিয়ে এসছে। তার এই লড়াইটাকে সম্মান জানিয়ে আমরা পার্লামেন্টে পাঠিয়ে দিলাম। পার্লামেন্টে যখন পার্লারের লোকেরা যায়, মানে যাদের যাওয়ার কথা ছিল পার্লারে, তারা
সজলবাবু একটা প্রশ্ন ছিল,
একটু ডিলে আছে, বলুন
যখন পার্লামেন্টে গেছিল
বলবো?
বলুন।
তখন দেবাশিস বাবু মুখে কুলুপ এঁটে বসেছিলেন, তাই না?
সজলবাবু, আপনাকে প্রথমেই শুভেচ্ছা জানাই, আপনার বিধানসভার জন্য শুভেচ্ছা জানাই, আপনি জিতে আসুন।
আজকে পার্লামেন্টে একটা গেঁয়ো গ্রামের মেয়ে আট পৌড়ে মেয়ে গেলে এনাদের যত ফাটে।
আমি বলছি যে আপনাকে আমি শুভেচ্ছা জানালাম, আর তারপরে একটা প্রশ্ন করছি। ধরুন একটা বাংলার ক্রিকেটের, আমরা জানি তো খুব খারাপ অবস্থা, এবার বাংলার ক্রিকেট নিয়ে কেউ একজন প্রচণ্ড লড়াই করলো, তারপরে সে লড়াই করেছে বলে তাকে বাংলার ক্রিকেটে নিয়ে নিতে হবে, এরকম কি কোনো নিয়ম আছে? মানে আমি এটাই বলতে চাইছি যে এটা তো একটা সংসদের ব্যাপার, মানে এমপি ইলেকশন, তো সেখানে উনি লড়াই করেছেন, উনি নির্যাতিত হয়েছেন, ওনার প্রতি অন্যায় হয়েছে, কিন্তু এরকম
না, ঠিক বলেছেন,
না,
মানুষ,
ঠিক বলেছেন,
এমপি
এক মিনিট,
ঠিক বলেছেন
ইলেকশনে এরকম জনপ্রতিনিধিত্ব
এরকম
সাহেব,
আইনে, পিপল রিপ্রেজেন্টেটিভ
আমি বলতে চাইছি,
আপনি ঠিক বলেছেন।
আইনে এরকম কোথায় কোথায় আছে?
আমি একদম নেই, একদম নেই।
তাহলে পিএইচডি
আমি বলতে চাইছি যে
না না
করতে হবে।
এরকম একটা মানুষকে তো পাঠানো যেত।
নুসরাত জাহানকে পাঠালে ভালো,
না না, আমি একটা
নুসরাত জাহান
নিরাপদ সর্দারকে
প্রশ্ন করি
একদম ভালো না,
পাঠালে ভালো, আর
ময়ূখ
একদম ভালো না। আমি বলছি
আর আর আর
আমাকে বলতে দাও,
যে
রেখা পাত্রকে পাঠানো
ঠিকই
টিকটক করতে
খারাপ।
বলেছেন।
পারবেন,
আমি সজলদার উত্তর নিয়ে, আচ্ছা আপনার প্রশ্ন
আমার এটা বলতে দিলেন না সজলদা,
174 ধারা জারি করতে পারবেন,
নিয়ে নিচ্ছি, সজলদার উত্তরটা নিয়ে নিই, যেহেতু
আমি শেষ করি।
এমন ক্যান্ডিডেট হলে ভালো।
আমি বলতে
বেশ।
174 ধারা জারি হবে, তাকে
চাইছিলাম এমন একজন মানুষকে পাঠাতেন যে
কাকে কাকে?
ইনস্টাগ্রাম টিকটকে
সংসদে
আমি
দেখা যাবে,
গিয়ে,
মীনাক্ষী মুখার্জি,
বাইরে আছি, একটু
তাকে ভালো।
কাকে?
আমি বলছি
দীপ্সিতা ধর,
কনসিডার করো।
আপনার bjp
আমি
কাকে কাকে?
থেকেই পাঠাতেন।
একটু
বলছি
আরে দীপ্সিতা ধর তো অর্ধেক সময় বিদেশে থাকেন, বউ তো
জেএনইউ থেকে পাস টাস করে এসেছে, কাকে পাঠালে আপনার? কাকে পাঠালে? জেএনইউ থেকে পাস করে আসলে,
একদম দীপ্সিতা দত্ত ডেফিনেটলি একটা
দাঁড়িয়ে আর লেভি তুলে নাকি
জেএনইউ
এলিজিবল
এত পয়সা
থেকে পাস
ক্যান্ডিডেট।
বিদেশে ঘুরে বেড়ান।
করে আসলে আপনার কাছে, আপনাদের কাছে বিশাল বড় টিকিট
জেএনইউতে আর ওরা নেই
এইটা এদের কাছে
পায়।
ময়ূখ, জেএনইউতে করে
আচ্ছা বলে নিক
আরাধ্যা দেখ,
হাফিজ
সজলদা, সজলদা যেহেতু অনলাইনে আছে, আনইন্টারাপ্টেড বলে নিন আপনি সজলদা, 30 সেকেন্ড বলুন।
রেখা পাত্র না, কারণ তার গায়ের রং এরকম চাকচিক্য নেই, তাই সিপিএম এর পছন্দ।
না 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 না, আপনারা ভুল হচ্ছে, এটাকে একটা অন্যভাবে নিয়ে যাচ্ছে।
আমি
তিনি দরিদ্র বাড়ির মেয়ে।
বলে নিন।
দেবাশিস দা আপনি ঠিক যে যিনি বাংলার ক্রিকেটের জন্য লড়াই করবেন তাকে ক্রিকেট টিমে ঢুকতে দিতে হবে এমন কথা যেমন লেখা নেই, কিন্তু যদি তার খেলার যোগ্যতা থাকে তাহলে সেই লোকটাকে ঢুকতে দেওয়া যাবে না, এটাও কোথাও লেখা নেই, তাই না?
আমাদের যোগ্যতার মাপকাঠিটা আবার বদলাতে হবে, মানে আমাদের শিখতে হবে নতুন।
আপনি আমাকে বলুন, যদি সাংসদ লক্ষণ সেট হতে পারে আপনাদের, যদি সাংসদ, এক বলতে দিন না, আপনাদের মন্ত্রীর নাম যদি সুশান্ত ঘোষ হতে পারে, শাহজাহানরা যদি আপনাদের পঞ্চায়েতের মেম্বার হতে পারে, তাহলে রেখা পাত্র গেলে আপনার অসুবিধাটা কোথায়?
বেশ
Let come to the people, মানুষের কাছে যান, ওই sandeshkhali র মানুষ যেখানে বাম আমলে আপনারা লেখাপড়া তুলেছিলেন, ইংরেজি তুলেছিলেন, আর এই আমলে লেখাপড়া তুলে
একদম
না না, এটাও তো একটা ভুল তথ্য,
দিয়েছে, তাদের কাছে গিয়ে
একদম একদম
এটা তো বিকৃতি, এটা তো
জিজ্ঞাসা করুন
অনেক ধন্যবাদ সজলদা,
তথ্যের বিকৃতি,
তারা কি চাইছে।
সজলদা, সজলদা আপনাকে ধন্যবাদ জানাচ্ছি।
এটা তথ্যের বিকৃতি।
দেবাশিস দা আপনাকেও আমি এরপরে বাকি দুজনের কাছে যাব, কিন্তু তার আগে সন্ময় দা, এই যে প্রবলেমটা হয়ে যাচ্ছে রেখা পাত্র বা অভিজিৎ গাঙ্গুলিদেরকে দাঁড় করিয়ে দিয়ে, আপনারা কি যে bjp কি যে ভুল করলো, একটা জায়গা এখনো বারবার আমাদের হয়তো ফোকাস করে যেতে হবে, সেটা হচ্ছে কি ভয়ঙ্কর হাড়হিম সন্ত্রাস ওই গোপালকৃষ্ণ গান্ধীর ভাষায় হয়ে এসছে এবং আমরা জাস্ট ইগনোর করে গেছি, হয়তো টিকটক ভিডিও সামনে দেখিয়ে দেওয়া হয়েছে বলে।
হ্যাঁ, শিওর শিওর শিওর।
দেখুন আবির নিয়েও কি ধরনের ফতোয়া জারি করে রেখেছিল শেখ শাহজাহানরা, দেখুন একবার।
আজকে একটা আনন্দের দিন, তো আমার প্রশ্ন, এতগুলো বছর কি আপনারা এইভাবে মন খুলে দোল খেলতে পারতেন?
কোনোদিনও পারিনি, এই সবে প্রথম বছর মনগুলো দল খেলছি।
কেন পারেননি? কেন এত বছর বাড়ি থেকে বেরোতেন কি?
শেখ শাহজাহানের ভয়ে না বেরোতাম না, দোলে দিলে বেরোতাম না।
দোলের দিনে বেরোতেন না বাড়ি?
আজকে এই প্রথম বছর সবে রং খেলছি, খুব আনন্দ করে খেলছি রং।
কেন বেরোতেন না? কেন কি করতেন?
শাহজাহান শেখের ভয়ে।
শাহজাহান শেখের ভয়?
হ্যাঁ।
আপনারা কি এতগুলো বছর বাড়ি থেকে বেরিয়ে দোল খেলেছেন কখনো? বাড়ি থেকে বেরোতেন?
না না, খেলিনি।
দোল খেলেননি? বাড়ি থেকে বেরোতেন দোলের সময়?
না না, এতদিন বেরোতাম না, বাড়িতেই থাক।
আপনারা বেরোতেন না? বাড়িতেই থাকতেন? কেন বেরোতেন না? কেন
শিবু হালদার, শাহজাহান শেখ, উত্তম সর্দারের ভয়ে
কেন কি করতো ওরা দোলের দিন? হুমকি দিত কোনো?
হুমকি দিত, দোল খেলতে পারতাম না, ছেলেরা বার হতো, মেয়েরা বার।
হ্যাঁ, মানে আপনারা বেরোতেন, মেয়েরা বেরোতে পারতো না।
না, নীল আবির বাড়ালে ওখানে পাটি খেলা চলে যাবে, নীল আবির খেলতে হবে, অন্য আবির খেলা যাবে না, সেই জন্য আমরা বেরোবো।
নীলাবির খেলতে হবে, অন্য খেলাবে না।
আর সবুজ আবির দিদি যাবি সাহেব খেলতে হবে।
মানে উৎসবেও একটা রঙের আমেজ, মানে উৎসবে একটা দলগত একটা ভাগ করে দাও।
হ্যাঁ, রঙ আমি সেখানে একদম একদম একদম।
অর্থাৎ এই দোলের দিনে কি এবারে প্রথমবার আপনারা বেরিয়ে দোল খেলছেন এভাবে?
এই প্রথমে এই এত সুন্দরভাবে এবং এত আনন্দিত হয়েছি এখানে। আর এই sandeshkhali, বিশেষ করে এই নস্করপাড়া, সর্দারপাড়া, এখানে এত দোলের উৎসব ছিল না।